উপস্থিত বিএনপির সুযোগ্য মহাসচিব, কারা নির্যাতিত নেতা, প্রিয় নেতা, প্রিয় মানুষ জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। বিথিকা বিনতে হুসাইন, আপনি আমাকে যে প্রশ্নটি করেছেন সেটার জবাবে আমি বলতে চাই যে জনগণের ভোটে বিএনপি যদি দেশ পরিচালনার সুযোগ পায়, যে 31 দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হবে, সেই 31 দফায় সামাজিক সুরক্ষা নিশ্চিতের কথাগুলো বলা হয়েছে। প্রত্যেক পরিবারের একজন নারীকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, কৃষককে ফার্মার্স কার্ড দেওয়া হবে, যুবকদের কর্মসংস্থানের সৃষ্টি করা হবে এবং একজন শিক্ষিত যুবককে 1 বছরের বেকার ভাতা বা সহায়তা ভাতা সহ অসংখ্য কথা ওখানে উল্লেখ করা আছে। আপনাদের আজকের আলোচনায় এখানে টিসিবির কথা বলা হয়েছে। আমার কাছে টিসিবি মানে হচ্ছে ক্ষুধার্ত মানুষের দীর্ঘ একটি লম্বা লাইন, 5-6 ঘন্টা রোদে দাঁড়িয়ে থেকে পণ্য না পেয়ে ফিরে যাবার সময় অজ্ঞান হয়ে যাওয়া এক নারীর ছবি। যদি নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণে থাকে তাহলে টিসিবির কোনো দরকার নেই। আজকে নিত্য প্রয়োজনীয় মূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণ করতে পারছে না সরকার। রাজশাহীর মিনারুল তার 2 সন্তানকে হত্যা করে, স্ত্রীকে হত্যা করে নিজে আত্মহত্যা করেছে। সুইসাইড নোটে লিখে গেছে, ঋণের দায়ে খাবারের অভাবে আমরা মরে গেলাম। যে সমস্ত উপদেষ্টারা সংস্কারের কথা বলে সুইংগামের আঠা লাগিয়ে ক্ষমতার মসনদে বসে আছেন এবং আজীবন ক্ষমতায় থাকার স্বপ্ন দেখছেন, তাদেরকে যদি আমি প্রশ্ন করি, কেন খাবারের অভাবে মিনারুল এবং তার পরিবারকে অকালে চলে যেতে হয়েছে? কেন একজন প্রবীণ সাংবাদিককে আর্থিক অনটনে থেকে হতাশায় ভুগে আত্মহত্যা দিতে হয়েছে? সেই প্রশ্নের জবাব কি আপনারা দিতে পারবেন? আপনারা পারবেন না। এখানে বিজেডি বিজেএফ বয়স্ক ভাতা, বিধবা ভাতার কথা উল্লেখ করা হয়েছে। এগুলো সাধারণত আমরা দেখতাম না, এগুলো দেখতো কাউন্সিলর এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানেরা। যেহেতু দীর্ঘদিন ওখানে কোনো ভোট ছাড়া প্রতিনিধি নির্বাচিত হয়েছে, কোনো জবাবদিহিতা ছিল না, এগুলো শুধু কাগজে কলমে ছিল, প্রকৃত মানুষের কাছে পৌঁছতে পারেনি।
রেহানা আক্তার রানু, আপনি যখন দায়িত্বে ছিলেন আপনি কি ধরনের প্রবলেম ফেস করেছেন সেটা জানতে চাই।
এখানে আমি আসছি বিথিকা বিনতে হোসাইন। আমি দেখেছি জন্ম নিবন্ধন সার্টিফিকেটের কথা আমি এখানে উল্লেখ করতে চাই। ডিজিটাল জন্ম নিবন্ধন সার্টিফিকেট সারা বছর সার্ভার থাকে নষ্ট এবং আপনার কর্মকর্তারা থাকে ছুটিতে। একটা বাচ্চার জন্ম নিবন্ধন করতে গেলে তার মা বাবার জন্ম নিবন্ধন সার্টিফিকেট লাগে, আবার সেই মা বাবার জন্ম নিবন্ধনের জন্য ওই বাচ্চার 80-85 বছর বয়সের নানা নারীর জন্ম নিবন্ধন সার্টিফিকেট লাগে। এগুলো জোগাড় করতে যে হয়রানি এবং ভোগান্তের শিকার হতে হয় সেটা ভুক্তভোগীরাই জানে। আপনারা জানেন, যেহেতু নির্বাচিত প্রতিনিধি ছিল না আমার জেলা ফেনীতে, আমি দেখেছি নির্বাচন আসলে গণসংযোগের নামে চেয়ারম্যান কাউন্সিলররা তামাশা করত। তারা ভোটারদের কাছে গিয়ে বলতো, ভাই দোয়া করবেন, ভোট লাগবে না, দোয়া করবেন। এবং হাত মেলানোর নাম করে এত জোরে হাতে চাপ দিয়ে ফিসফিস করে বলতো যে ভোট কেন্দ্রে যাইয়েন না, ভোটের দিন বাড়িতেই থাকেন। কিন্তু এই কারণেই আমরা দেখলাম একটা সরকারের পতনের পরে প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী থেকে শুরু করে উপজেলা চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ইউনিয়নের চেয়ারম্যান, কাউন্সিলর, নারী কাউন্সিলর পর্যন্ত পালিয়ে যায়। এই প্রথম আমরা বাংলাদেশে দেখলাম। আমাদের ববি হাজ্জাজ ভাই বলেছেন ব্যাংকের কথা, আমি সেদিকে যেতে চাই না, শুধু একটি কথাই বলতে চাই যে মানুষের কষ্টে সঞ্চিত টাকা মানুষ ব্যাংকে রেখে এখন তুলতে পারছে না, অনেকে চিকিৎসার জন্য টাকা তুলতে পারছে না, টাকা লাগবে 2 লাখ, দিচ্ছে 2000। এস আলম নামের এক লুটেরা 7-8টা ব্যাংক থেকে টাকা লুট করে নিয়ে গেছে। মাধ্যমে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশকে বৈষম্য মুক্ত করার স্বপ্ন যে তরুণ প্রজন্ম দেখেছিল, কারো হঠকারিতার কারণে এই স্বপ্নে আমি সেদিকে সবাইকে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি, ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। বিথিকা, আপনি যে প্রশ্নটি করেছেন যে এই সমস্ত জনবান্ধব সহজীকরণ কিভাবে করা যায়, কিভাবে সমাধান করা যায়, আমার কথা পরিষ্কার। জনগণের কথা, জনগণের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে, জনগণের প্রতিনিধি জনগণকেই নির্বাচন করতে দিতে হবে। আমাদের 31 দফায় বলা আছে সকল প্রকার উন্নয়ন পরিকল্পনা কর্মসূচি বাস্তবায়ন করবে জনগণের প্রতিনিধিরা। যেহেতু প্রধানমন্ত্রীও জবাবদিহিতার ঊর্ধ্বে নন, এই সমস্ত জনপ্রতিনিধিরাও জবাবদিহিতার ঊর্ধ্বে থাকবেন না। একমাত্র সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা এবং নির্বাচিত সরকার প্রতিষ্ঠাই হলো সকল সমস্যার সমাধান। বিথিকা, আপনাকে ধন্যবাদ, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশ ব্যাংকের পড়লাম যে 9টা আপনার নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন বন্ধ করে দেওয়া হচ্ছে, 9টা, এটা বিশাল ব্যাপার, পুরো লুটপাট হয়েছে। আচ্ছা, তো হাসিনা চলে যাওয়ার পর লুটপাট বন্ধ হয়ে গেছে? বন্ধ হয়ে যায় নাই ভাই। গত 12 মাসে অলমোস্ট একই আপনার কি বলে মেজারে লুটপাট হয়েছে ব্যাংকিং সেক্টরে। তাহলে কিভাবে হলো? তাহলে সব দোষ হাসিনার? হাসিনার প্রচুর দোষ আছে, বাট আমি বলছি যে এগুলো আমাদের ইনস্টিটিউশনাল অবক্ষয়, এই ক্ষয়গুলো হাসিনার আমলে সবচেয়ে বেশি হয়েছে। কিন্তু প্রবলেমটা হলো যে এই ইনস্টিটিউশনাল জবাবদিহিতা নাই। যেমন মনে করেন ব্যাংকের কথা যদি চিন্তা করেন, কোনো এক ব্যাংক থেকে, প্রাইভেট ব্যাংক হোক পাবলিক ব্যাংক হোক, আপনি একটা টাকা লুট করতে চান, সেটার জন্য বাংলাদেশ ব্যাংকের নজরদারি থাকে। আপনি লুট করবেন, বাংলাদেশ ব্যাংক জানবে না, এটা হয় না। সো এই পর্যন্ত হাসিনার আমলে যে 15 বছর লুটতরাজ হয়েছে, বাংলাদেশ ব্যাংক জানতো। কিন্তু বাংলাদেশ ব্যাংকে যারা, যেই অফিসার ক্লাস, যাদের দায়িত্ব এগুলো দেখা, এগুলোর উপরে নিয়ন্ত্রণ করা, তাদের কাউকে কোনো খবরের কাগজে দেখেছেন তাদের নাম এসছে, তাদের নামে মামলা হয়েছে? দেখেছেন কেউ?
দেখেন নাই ভাই, ওই ইনস্টিটিউশনগুলোকে অ্যাকাউন্টেবল করা হয় নাই। সো ইনস্টিটিউশন প্রত্যেকটা জায়গায়, সেটা ওই টিএনওর অফিস বলেন বা যেটাই বলেন, প্রত্যেকটা ইনস্টিটিউশনকে লোকাল পাবলিকের কাছে অ্যাকাউন্টেবল করতে হবে। সেটা কিভাবে করবেন সেটার অনেক প্রসেসেস আছে। আমরা যে মানে আমরা এই বিএনপির সাথে আমরা আপনার যুগপৎ আন্দোলন সবাই আমরা যে 31 দফা দিয়েছি, এই 31 দফার ভিতরেও কিন্তু এই ইনস্টিটিউশনাল অ্যাকাউন্টেবিলিটিটা আমরা শক্তভাবে দেখিয়েছি। একই সাথে সরকার যে নির্বাচিত যারা প্রতিনিধি তাদের অ্যাকাউন্টেবিলিটি থাকতে হবে। নির্বাচিত প্রতিনিধি যদি রেগুলারলি আপনার সামনে এসে, পাবলিকের সামনে এসে ওপেনলি সব প্রশ্নের জবাব দিতে হয়, তাহলে কিন্তু ভাই তার কাজেরও একটা আপনার স্ট্রিমলাইন হয়ে যাবে, সে সবকিছু লুকাইতে পারবে না, তো আপনার সামনে ওপেনলি তার কথা বলতে হবে। সো এই যে এই অ্যাকাউন্টেবিলিটি গুলো যদি আমরা আনা শুরু করি এবং ইনস্টিটিউশনে যারা দায়িত্বরত আছে তাদেরকে যদি আমরা অ্যাকাউন্টেবল বানানো শুরু করি, তাহলে আরো অনেক ভালোভাবে এই প্রশ্নগুলোর উত্তরের দিকে আমরা আসতে শুরু করতে পারবো। বাকি যে স্পেসিফিক প্রশ্নটা করেছেন, এই স্পেসিফিক প্রশ্নের উত্তর আমি আশা করি এই ব্রড, আমি একটা ব্রড আনসার দিয়েছি, বাট ব্রড আনসারের ভিতরে চলে আসে। জি,
ধন্যবাদ ববি হাজ্জাজ আপনাকে। আমরা এবারের প্রশ্ন আমাদের সাবেক সংসদ সদস্য রেহানা আক্তার রানু আপনার কাছে। আপনি তো বিএনপির 31 দফা নিয়ে।
আমাদের এশিওর করতে হয় যে ওই যে সরকার ওয়েলফেয়ার স্টেট, এই সামাজিক সুরক্ষা বেষ্টনী, এটার মাধ্যমে যা যা দেবার কথা সবকিছু সঠিকভাবে পৌঁছে দেবে। ইনস্টিটিউশনাল কোনো ধরনের ডাকাতি হবে না, যে মানে আপনার এলাকায় যে চাল যাচ্ছে, চাল ওই নেতার বাসায় চলে গেল বা নেতার লোকজনের কাছে চলে গেল, এই জিনিসটা হবে না। এইটা করতে হলে পলিটিক্যাল কালচারে চেঞ্জ আনতে হবে এবং ইনস্টিটিউশনকে আরো ক্ষমতায়ন করতে হবে। এবং ইনস্টিটিউশনকে ক্ষমতায়ন করার একটা উপায় হলো, আপনি ইনস্টিটিউশনের ভিতরে জবাবদিহিতা কিভাবে নিয়ে আসবেন, যেমন মনে করেন আজকে কয়েকটা এক্সাম্পল দিই, একটা ছোট্ট এক্সাম্পল দিই। মনে করেন শেখ হাসিনার আমলে, এই যে স্বৈরশাসনের আমলে 15 বছর ব্যাংক লুট করে সাফা হয়ে গেছে আমাদের প্রাইভেট ব্যাংকগুলো। এখন এই যে গত পরশুদিন আমি নতুন একটা নোটিফিকেশন